Sorry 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 শোনো শোনো সরি। খোঁজো খোঁজো, সারা ঘর তছনছ করে ফেলো, তারপরেও আমি
তুমি যেন আমার সাথে একদম এরকম করবে না।
আজকে আমার কপালে কি আছে, আল্লাহ তুমি রহম করো আল্লাহ। আরে কান্দো না, কান্দিছো কেন?
দুলটা আমার খুব শখের ছিল।
আচ্ছা তো শখের ছিল, আমি তো বুঝতেছি।
কোথায় হারিয়ে ফেললো?
এত শখের দুল তোমার, আবার কান্দিছো না? কান্দো না কান্দো না কান্দো না কান্দো না কান্দো না কান্দো না কান্দো না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি আকাশ। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। তোমাদের আপু মানে আমার ওয়াইফ মিম, সে এত অসচেতন একটা মানে মানুষ, সে তার এই যে এই যে দেখেন এই যে দেখেন এই যে কানের দুলটা হয়তো বা রাত্রে হ্যাঁ ঘুমানোর সময় খুলে পড়ে গেছে, নিজেও জানে না। এই যে কানের দুলটা আমি আজকে দিয়ে কম করে হইলেও দশ তারিখ মানে দশ দিনের মতো সে হারাই ফেলছে, আর আমি এটা তার বারবার খুঁজে দিছি। এত অসচেতন একটা মানুষ, সে নিজেও জানে না কখন হারায় যায় কখন কি হয়। আর এটা হচ্ছে তার কাকুর গিফট দেয়া। তো আজকে আমি এটা নিয়ে তার সাথে prank করবো। দেখেন আজকে একটা উচিত শিক্ষা দিব, শিক্ষা না দিলে না সে এগুলো নিয়ে কখনো সিরিয়াস হবে না। প্রথমে আমি কি করব, প্রথমে এটা লুকায় রাখতে হবে, কারণ ও তো যখন আমি prank বলবো যে তোমার হারায় গেছে, তখন ও তো সারা ঘর বাড়ি খোঁজাখুঁজি শুরু করবে। তো প্রথম আমার কাজ হচ্ছে এটা এক জায়গায় লুকায় রাখা সেফলি, যেন সে না খুঁজে পায়। ব্যাস নর্মাল একটা জায়গায় রাখতে হবে যেন ও কখনো না বুঝতে পারে যে এটা এর ভিতর আছে। তো আমি এটা এই সাইডে রেখে দিলাম। ও তো হয়তো আলমারিটির সারা জায়গায় সারা দুনিয়া খোঁজাখুঁজি করে শুরু করে দিবে একটু পরেই। মিম, আচ্ছা আজকে কি রান্না হবে?
আজকে আমার যে পরিমাণ গ্যাস হচ্ছে বুঝলে, দেখি কি রান্না করি।
হ্যাঁ আচ্ছা তোমার কানটা খালি কেন? এদিকে আসো, দেখি এদিকে আসো। কই দেখি, এ কি ব্যাপার, এ কই নেই কেন?
সরো, কোথায় পড়ছে আমি দেখি।
তোমার কানে তো দুলটা হারাই গেছে মনে হচ্ছে। কই
হারাইনি, আছে।
গেছে? হারাই গেছে, হারাই গেছে। তুমি এত অসাবধানতা তোমার আসলে বলার মতো না।
সরো, খাও খাও বকবে না কিন্তু,
হারাই গেছে,
আমাকে বকো।
তোমার কাছে কোনো জিনিসের কোনো মূল্য নাই, বুঝতে পারিস? তুমি এই জিনিসগুলো কেমনে কি করো আমি বুঝি না। স্বর্ণের ভরি কত তুমি জানো? তুমি দুল টুল ঠিক থাকে না। আমি এর আগে কয় তারিখ খুঁজে দিয়েছি তোমার, তুমি বলো।
তুমি পাইছো?
আমি কেমনে পাবো? ওর মিয়া
পাইছো ভালো পাইছো
পাগল হয়ে গেছো? পাইলে আমি তোমার সাথে এগুলো বলতাম? শোনো না, সত্যি ছাড়া কি তুমি এইগুলা জিনিসগুলো তোমার কোনো ই থাকে না, তোমার জিনিসের আসলে কোনো মূল্য নেই তোমার কাছে।
সত্যি? ও তুমি একটা কানের দুল দেখেছো? না। কোথায় গেল বলো তো? দেখতেছি, দেখি ওই ঘরের দিকে আছে কিনা দেখি।
দেখো ভালোভাবে খোঁজো। গাইস তো এ ঘরে খোঁজা শেষ, এ ঘরে পাই নাই, ওই ঘরে গেছে। চলেন দেখি কি করে। হ্যাঁ স্বর্ণের দাম এত, আর তোমরা কি করো বুঝি না তো আমি তো। হুম ভালোভাবে খোঁজো, ভালোভাবে খোঁজো।
এতদিন করে এতবার হারাইছে, পাওয়া তো গেছে তাই না? আজকেও পাওয়া যাবে, অত টেনশন করে লাভ নেই।
রাস্তায় ফালাইছো কিনা ঠিক আছে?
রাস্তায় কখন গেছি আমি?
কই গেল? এ ঘরে, এ ঘরে নাই, এ ঘরে নাই।
কালকে তোমার কানের
শোনো, আমি কিন্তু অত কিছু জানি না, দুলটা খুঁজে বের করবো এটাই জানি। কোথায় হারাইছো দেখো।
খুঁজতেছি তো সব।
তুমি তো কালকে ছাদেও গেছিলা।
কালকে কি আমার কানে কানের দুল ছিল না?
ওকে, আমি তো আজ লক্ষ্য করি না, আমি তো সকালে লক্ষ্য করলাম, দেখলাম কানে দুল নাই। কই গেল তোমার দুল? তোমার আসলে কি বলবো, আমার আর কিছু বলার নাই।
হ্যাঁ, কোথায় যাবে বলো? রান্নাঘরে দেখি,
গাইস, ও ঘরে খোঁজা শেষ, এ ঘরেও শেষ, এখন যাচ্ছে রান্নাঘরে খুঁজতে। চলেন, খোঁজা চলতেছে। ওরে তুমিও পাবা না, তুমি পাবা না, তুমি পাবা না, বাদ দাও, পাবা না, পাবা না। কই এবার রান্নাঘরে দেখতেছো নাকি? হারাই ফেলে এখন রান্নাঘরে দেখে লাভ আছে? ওরে বাবা রে, কি খোঁজ দিছো? কোথায় খোঁজ দিছো? হ্যাঁ, কোথায় খোঁজ দিছো?
দেখি ময়লার সাথে পড়ে টরে গেল নাকি। এত বড় জিনিস পড়ে যাবে আমি দেখতে পাবো না? এটা হলো কথা।
তোমার একটা শিক্ষা হওয়া দরকার, বুঝছো? হারাই যাক, আমি চাচ্ছি যেন না পাওয়াটা।
কিনে দিবা তুমি আমাকে? এখনই কিনে দিবা?
আচ্ছা, এর এর আগে তোমার আমি কয়বার খুঁজে দিছি বলো?
আমি সবসময় এটা কানে পরি।
কয়বার? একবার, দুইবার বলো? আট দশ বার খুঁজে দিছি। এখন আমি তো আমি অত কিছু জানি না, তুমি কোথায় হারাইছো, কোথা থেকে আনবা সেটা তুমি জানো, আমি জানি না। ঠিক আছে? তোমার কাছে কোনো কিছুরই মূল্য নাই। যদি থাকতো তুমি এটা হারাই ফেলতা না। কাঁদতেছো কেন? অত কান্নাকাটি আমি দেখতে পাবো না। যতই কান্দো না এখন তো আমার দেখার সময় নেই। তুমি কেমনে আনবা আমি জানি না। তুমি প্রত্যেকটা জিনিসই তুমি এরকম মানে অবহেলা করো। খোঁজো খোঁজো, সারা ঘর তছনছ করে ফেলো, তারপরেও আমি
তুমি যেন আমার সাথে একদম এরকম করবে না।
তুমি একবার বেশি বেশি করো, বুঝছো? হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের কোনো ই নাই, যা ইচ্ছা সেটা হারাই ফেলে, আবার অল্প কিছুতে কান্নাকাটি করে। আরে বাবারে, আমিও দেখতে পারবো না।
তুমি এত দুর্ব্যবহার করতেছো, আমি একদম বাসা থেকে চলে যাবো কিন্তু।
তুমি
আমি
তুমি বাসা থেকে যাও যাও, দুল কানের দুলটা এনে তারপর যাবা। কি ব্যাপার, দুল পাইছো?
আমার সাথে যেন কেউ কথা না বলে।
তোমার সাথে কথা বলার কি আছে এখানে? তোমার কথা বলার কি আছে তো? হ্যাঁ,
খুঁজতেছি তো আমি,
আবার দেখি মেয়েও সান্ত্বনা দেয়।
ইচ্ছা করে যেন আমি হারাইছি। বুঝো না শুধু তুমি, আর সবাই বোঝে আমাদের।
আচ্ছা, তা ইচ্ছা করে যদি না হারাই তাহলে এই কেমন হারাইলো এটা? এখন কি বাথরুমে খোঁজা লাগতো নাকি? দেখো বাথরুমে যাইতেও কিন্তু পারে, বুঝছো?
তুমি কি আদৌ পাবা? আমার বলো তো, আদৌ পাবা তুমি?
কোনো কথা বলতে চাই না কাশ।
আচ্ছা দেখো কোথাও পাও কি না। এখন কি করার বলো তো, এখন কই হারাই ফেললা তুমি এই দুলটা?
দেখি এর তলে সোফার নিচে সরে টরে গেল নাকি।
বাপের বাড়িতে একটা জিনিস এনে কত ই করতা যে আমার আব্বুর দেয়া কাকুর দেয়া, নাও হয়েছে, এটা স্মৃতি তোমার বিয়ের সময়। গাইস এখন সে ছাদে যাচ্ছে, ছাদে যাচ্ছে দুল খুঁজতে। চিন্তা করেন, আজকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো আমি, সহজে দুল দিচ্ছি না আজকে আমি ওরে। এরকমভাবে আট দশ তারিখ দিয়ে দিয়ে জিনিসের প্রতি কোনো গুরুত্বই নাই। খোঁজো মামুন, খোঁজো, আজকে খোঁজো, যাও যাও, দেখো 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 পাও না দেখো। তো ছাদে যাচ্ছে, ছাদে ছাদে দেখেন মিমির কি অবস্থা দেখেন, সারা ছাদ মানে তছনছ করে ফেলতেছে। দুল কোথাও পড়েছে কিনা, কালকে কোথায় কোথায় গেছিল সে জায়গায় খোঁজ করতেছে। দেখেন, দেখো পাইলেও পাইতে পারো, দেখো দেখো। কালকে দোলনায় বসছিলে না তুমি? দোলনায় সে পাগল হয়ে গেছে। হ্যাঁ দেখেন পাগল হয়ে গেছে আজকে। দুল কই গেল, দুল কই গেল,
ছাদেও তো দেখলাম, তো তো নেই।
কোথাও নেই। সেটা তুমি আর কোথাও কি গেছিলে কালকে?
না, সমস্যা নেই।
আচ্ছা থাক, সমস্যা নেই, কি আর করার বলো তো, পাচ্ছ না তো, এত শখের দুল তোমার, আবার কান্দিছো না। কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না। বারবার তোমাকে তো আমি সবসময় বলি কানের দুল পরে মুখটা লাগাও, তুমি তো মুখই লাগাও না কানের দুলের, মুখ খোলা থাকে আর সবসময় হারাই যায়। আমি তো খুঁজে বের করে দিয়েছিলাম, আর আজকে তো আমি আর দেখিনি, তাই আমি কেমনে বলবো বলো? আরে কান্দো না, কান্দিছো কেন?
দুলটা আমার খুব শখের ছিল,
আচ্ছা তো শখের ছিল, আমি তো বুঝতেছি,
কোথায় হারিয়ে ফেললো?
হারাই গেছে, কি করার। এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও। আচ্ছা কান্দো না তো, যা হারাই গেছে আর তাকাও, যা একটা কিনে দিবা না, কিনে দিবা না, কান্দো না, কান্দো না, কান্দো না, কিনে দিবা না বললাম কিন্তু।
আম্মুরে কি বলবো আমি এখন?
এখন কি বলবো, হারাই যেটা গেছে গেছে, এটা তো আর কিছু বলার নেই। হারাই তো মানে ইচ্ছা করে ফেলে না। তোমার একটু অসচেতন ছিলাম
তুমিও তো কম বকলে না, আমার কম বলছো?
আমি, তোমার কতবার বলছি এটা তুমি সাবধানে রাখো।
ওইটার মুখ বারবার খুলে যায়, লাগানোর পরেও খুলে যায়, তাহলে আমি কি করবো বলো?
ওইটা তো কেন তোমার ওটা ঠিক করে দিয়েছিলাম না স্বর্ণকারের দোকান থেকে। আর যাই হোক, আচ্ছা যা হয়েছে হয়েছে, এখন কিছু করার নেই। তুমি রান্না বাড়া করো যাও, কাল শোনো, কালকে বিকেলের ভিতরে তুমি রান্না বাড়া করো যাও, কালকে বিকেলের ভিতরে দুল কিনে দিবা না বাড়া।
আমি রান্না করতে যাব।
যাও রান্না করো, রান্না করো যাও।
তো গাইস দেখেছেন তো, সে তো কান্নাকাটি করে একবারে সে অবস্থা খুবই খারাপ। তো এখন বলে দিই, না দিলে তো সে তো আরও কান্নাকাটি করে অসুস্থ হয়ে যাবে, তখন তো আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে দেখতেছি। তো বলে দিই, জানি না আমার কপালে কি আছে আজকে। আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো, আল্লাহ। এ দেখেন শুয়ে আছে, এখন আমি যদি বলি জানি নি তো আল্লাহ আজকে আমার কপালে কি আছে, আল্লাহ তুমি রহম করো আল্লাহ। এ শোনো, এ তাকাও তাকাও, এদিকে এদিকে তাকাও, দেখো তো, শোনো দেখো তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শোনো আমি কি বলি শোনো, তুমি সবসময় হারাই ফেলো, এই জন্য তোমার শিক্ষা দেওয়ার জন্য prank করেছি আমি। জাস্ট prank video ছিল, ক্যামেরা লুকানো ছিল, তুমি দেখতে পাও নাই। Sorry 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 শোনো শোনো সরি
এটা কোনো কথা? এটা কোনো কথা?
সরি সরি আমি আমি দেখো সরি, আমি এক্সট্রিমলি সরি। তুমি দেখো, তুমি দেখবা নেক্সট টাইম তুমি কখনো হারাবা না, ঠিক আছে?
তুমি জানো এটা আমার কত কত শখের দুল, তুমি খুব ভালো মতো জানো। তুমি তুমি জানার পরও কিসের জন্য আমার সাথে এরকম করলে তুমি?
আমি ক্যামেরা লু তুমি সবসময় তো হারাই ফেলো তুমি।
হারাই ফেলো, এটার মুখ ঢিলা, যদি হারাই যায় এটা আমি কি করতে পারি? ইচ্ছা করে এরকম করবো আমার সাথে আমি জীবনে ভাবিনি।
এবার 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 ঢিলা এবার ঢিলা হইলেও তো আর পড়বা না।
আমি তোমার কোনোদিন বিশ্বাস করবো না আমি আর। যাও,
না না শোনো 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 শোনো, তুমি এখন থেকে সচেতন থাকবা। দেখিছো যে আমি তোমার সাথে এরকম একটা তোমার এই করিলাম, এটা নিয়ে তোমার কিন্তু সবসময় একটা মাথায় কাজ করবে, ঠিক আছে? সবসময় সাবধান থাকবা, এটা কখনো তোমার স্বপ্নের জিনিস কখনো হারাবে না। আমি সরি, এক্সট্রিমলি সরি, তুমি আর কিছু মনে করো না, আমি জানি আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো।
জিনিসটা ছোট হতে পারে কিন্তু আমার এটা অনেক ভালোবাসা, তুমি তো জানোই।
জানি আমি, এই জন্যই তো আসলে আমি বুঝতে পারিনি। যাই হোক,
তুমি কি বুঝতে পারো নি? তুমি ইচ্ছা করে সবসময় আমার সাথে এরকম করো, এরকম ধরনের কাজ কোনোদিন করতে আসবে না তুমি।
সরি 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 সোনা, সরি সরি সরি। আচ্ছা আর করবো না, বললাম কিন্তু আর করবো না। একটু হাসি দাও, আর হারাবে না, একটু হাসি দাও, হাসি দাও একটু।
যাও,
আচ্ছা প্র্যাঙ্কটা কেমন লাগলো বলো তো?
একদম ভালো না, যাও এখান থেকে।
আমি যে মাঝে মাঝে ক্যামেরা লুকাই লুকাই ভিডিও করছিলাম, তুমি তো নিজেই দেখতেও পাও নাই। যাই হোক, এক্সট্রিমলি সরি। যাও রান্না করো, দুল তো খুঁজে দিলাম তোমাকে, রান্না করো রান্না করো। তো এ যাত্রা আল্লাহ বাঁচাইছে, অল্পের উপরে চলে গেছে। এখন এর উপরে যদি যাইতো আমার আর কোনো রক্ষা ছিল না।
এই এইসব জিনিস নিয়ে কখনোই prank করা ঠিক না। মানে আমি এতটা খারাপ লাগছে আমার, ভাবলাম যে আমার আম্মু এসে তো আগে জিজ্ঞেস করবে যে কানের দুলটা কই। হ্যাঁ তুমি তুমি চুপি চুপি আমার আমার একবার মনে হয়েছিল যে তুমি এরকম করতে পারো, তারপর তুমি বললে যে না আমি পাইনি।
আমি তুমি তুমি সাবধান হবো আজকে থেকে। আর আমি তো ক্যামেরা তো লুকাই লুকাই ভিডিও করেছি, তুমি দেখতে পাও নাই। যাই হোক গাইস, প্র্যাঙ্কটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার বউর সাথে প্র্যাঙ্কটা করার প্রধান কারণ হচ্ছে সে এই যে দুলটা এর আগেও দশবার হারাইছে, তো আজকে সকালে দেখলাম যে হ্যাঁ বেশি, তো সকালবেলা দেখলাম দুলটা খাটের উপরে ছিল, তো মনে করলাম ভিডিওর এই দুলটা নিয়ে prank করে ফেলি, কারণ তার শিক্ষা দেওয়ার দরকার ছিল, নাইলে এমন জায়গায় কোনো তারিখ হারাইতো ওই দুলটাই খুঁজে পাওয়া যেত না।
দশ বারের বেশি মনে হয়। একবার তো মাহফিলে হারাই গেছিলাম, আমার আম্মুর পায়ের জুতার নিচে এটা বাজছে।
হুম, তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।